নৌকা বাইচটা হয়েছে, এখানে আপনি কতদিন পরে নৌকাটা খুঁজে পেলেন একটু বিস্তারিত আমাদেরকে জানান।
তেইশ তারিখে হয়েছে।
হ্যাঁ ভাই বলো।
আপনাদের এখানে যে নৌকাটা যে হারাইছে বেউথা নৌকা নৌকা বাজিতে এসে, এই নৌকাটা মোটামুটি কতদিন পরে খুঁজে পেলেন?
তেইশ তারিখে আড়াইশে, আজকে আঠাশ তারিখে নৌকাটা পাইলাম।
আজকে আঠাশ তারিখে নৌকাটা পেলেন, হ্যাঁ ছয় দিন।
ছয় দিন আছে, ছয় দিন।
এখানে আপনি এই যে যে মানে নৌকাটা তুললেন, এই নৌকাটা মানে কোথা থেকে ডুবুরি এনে নৌকাটা তুললেন আপনি?
এটা টাঙ্গাইল থেকে আমার
কিশোরগঞ্জ
টাঙ্গাইল কিশোরগঞ্জ থেকে।
ডুবালের বাড়ি কিশোরগঞ্জ, ডুবালের নাম হলো আলম।
এই যাবৎ মোটামুটি আপনার কত টাকা খরচ হয়ে গেছে নৌকাটা তুলতে?
তিন লাখ তিন লাখ টাকা পার হয়ে যাবো।
তিন লাখ টাকা লাগছে, তিন লাখে কিছু উপরে যাবো
আপনাদের তো সামনে আমরা শুনছি সামনে একটা নৌকা বাইচ আছে আপনি, সেজন্য আপনারা প্রস্তুতি নিতেছেন।
তিন লাখ তিন লাখ পার হয়ে যাবো।
সে সম্বন্ধে এখন এই হারানো মানিক, আপনাদের এখানে একটা হারানো মানিকের মতো হয়ে গেল নামটা, নাম হলো আলিফ প্রাইজ,
না। আলিফ হারানো মানে
আলিফ এক্সপ্রেস,
আলিফ এক্সপ্রেস হারানো মানিক,
আলিফ এক্সপ্রেস, কিন্তু এখন তো এটা মানে আপনার হারানো সম্পদ, হ্যাঁ এখন হারানো আলিফ।
হারানো আলিফ দিব আমি।
এ সম্বন্ধে আগামী যে নৌকা বাইচ আছে সেই নৌকা বাইচ সম্বন্ধে আপনি যদি কিছু বলতেন, কেমন প্রস্তুতি নিতেছেন?
আমি ওই আমার ওই এলাকার নৌকা বাইছে চলতে আমি পুষতে নৌকাটা গ্রামে নিয়ে আমার পুষাইতে হবো, যেটা এই লাগুক আমি
যার জন্য এত পরিশ্রম করা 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 লাগলো,
তিরিশ তারিখে তিরিশ তারিখে আমাদের নৌকা বাস আছে।
যদি পাঁচ লাখও লাগে আমি নৌকা নিয়ে আমার পুষাইতে হবো গ্রামে।
আলহামদুলিল্লাহ, আমরাও চাইতেছি যেন আপনার স্বপ্ন পূরণ হয়েছে। আমরাও অনেক মানে মনের ভিতরে একটা আবেগ ছিল যেন বাইরে নৌকাটা খুঁজে পায়। আমরাও পাঁচ দিন যাবৎ মিডিয়ার সাথে আমরা পরিচিত হইতেছি এবং কি সব জায়গায় দেখতেছি যে আপনারাও আমরা দোয়া করতেছি মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাকে আমাদের সবাই দোয়া যেন পরবর্তী নৌকা বাইচটা যেন আমরা আপনাদেরকে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে পারি, এবং কি বেউথা যে নৌকা বাইচ ছিল সেখানেও আপনি নৌকাটা চ্যাম্পিয়ন হইতো আমরা আশা করতেছিলাম।
যদি এরকম না দুর্ঘটনা না ঘটতো।
প্রথম টানে আপনার প্রথম টানে আপনি প্রথম
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাকে নাও না ডুবলে
সেকেন্ড প্লেস করছি, সেকেন্ড প্লেস।
হ্যাঁ সেকেন্ড প্লেস করছিলেন।
চ্যাম্পিয়ন হইতো, চ্যাম্পিয়ন পুরস্কার পাইতাম আমরা যদি আমাকে নাও না ডুবতো।
হ্যাঁ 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 এটা ধন্যবাদ আপনাকে আমাদের সাথে চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এ দিগরে একটা নাও না এটার হাতে যাওয়ার মতো।
তো আমাকেও তো নিলেন না এক সেকেন্ড, আমরা তো ভিডিও তৈরি করতেছি। আমি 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 আপনার নিয়ে নেই একটু। ইনি হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরের প্রফেশনাল সাংবাদিক ভাই, তো তার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। উনি আমাদের এই নৌকাকে অনেকবার ভিডিও তৈরি করে আসলে টেলিভিশনে দেখানো, দেশবাসীকে দেখানোর চেষ্টা করেছেন। আজকেও একটা কন্টেন্ট তৈরি করে নিয়ে গেলেন উনিও, এই আজকে হয়তো বা রাত আটটার সময় চ্যানেল টোয়েন্টি ফোরে প্রকাশিত হবে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। এই মুহূর্তে তিনশো বত্রিশ জন লাইভে যুক্ত, সবাই লাইভটা শেয়ার করে দেন প্রিয় ভাই বোনেরা। এই আনন্দ উল্লাস আসলে যারা উপভোগ করতে চান তো বেশি বেশি সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভ শেয়ার করে দেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে নৌকার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে বালি আছে। আপনারা দেখেন এই যে বালি কিন্তু সরানো হইতেছে, এই যে প্লেট দিয়ে কিন্তু বালি কেচে বের করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গাবলা দিয়ে দেখছেন, এই যে বালি হাত দিয়ে কিন্তু, এই যার জন্য কিন্তু নৌকাটা উঠাইতে এত এত পরিশ্রম বা এত দীর্ঘ সময় লেগে গেল। আসি ভাই আমি এখন কিন্তু নৌকাটা।